পর্যটকদের কাছে সাজেক ভ্যালি এক স্বপ্নের নাম। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এই পাহাড়ি গন্তব্যটি মেঘ আর সবুজের মিতালিতে সারা বছরই থাকে মুখরিত। আধুনিক রিসোর্ট, রেস্টুরেন্ট এবং উন্নত যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে পর্যটকদের জন্য সব ধরনের স্বাচ্ছন্দ্য এখানে নিশ্চিত করা হয়। কিন্তু এই পর্যটন উন্নয়নের আড়ালেই চাপা পড়ে আছে ভিন্ন এক সাজেক। এখানকার স্থানীয় জনগোষ্ঠীরা নিরাপদ পানির তীব্র সংকটে প্রতিনিয়ত ভুগছে। সাজেকের কংলাক এবং রুইলুই পাড়া সহ অন্যান্য গ্রামগুলোতে সুপেয় পানির কোনো স্থায়ী ব্যবস্থা নেই। পর্যটকদের জন্য বিলাসবহুল রিসোর্টগুলোতে যেখানে বোতলজাত পানি ও অন্যান্য পরিষেবা সহজেই পাওয়া যায়, সেখানে স্থানীয়দের একমাত্র ভরসা পাহাড়ি ঝিরি বা ঝর্ণার পানি। এক কলসি পানির জন্য তাদের প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা দুর্গম পথ পাড়ি দিতে হয়। শুষ্ক মৌসুমে এই ঝিরিগুলো শুকিয়ে গেলে তাদের কষ্ট বেড়ে যায় আরও বহুগুণ।
Mo nangan olode Rajmondi. Te amar ole pani durot, jini tomar pani pei, mane jonda idu jebe, pani hosto bohut age ami. Pani durot, tora majalong jebede ai. Indi nolomor geleyo iye, muro udi pai, indi majalong gele ekkore bridge para jei pai.
Nangan olode Jagadish. Hebar pani somossa de, pani durot, juri pani hebede ai, jonna pani. Tubewell pani hene be tubewell nei. Ar no thele do ana pore baddo to pani ar lage siyen.
স্থানীয়রা ঝিরির পানি ব্যবহারের ফলে পানিবাহিত রোগে তাদের আক্রান্ত হওয়ার ঝুঁকিও বেশি থাকে। ডায়রিয়া, টাইফয়েড, পেটের পীড়া সহ বিভিন্ন রোগ এখানে নিত্যদিনের ঘটনা। স্থানীয় স্বাস্থ্যকর্মীদের মতে, রোগ প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি পেলেও স্থায়ী সমাধান না থাকায় এই ঝুঁকি থেকেই যাচ্ছে।
Nangan ole 8 nombor. Pani anibe udi ui muro tolattun, pani durot. Sorattun, aja sorattun. Dibe tinno muro udi pe. Phagon song na jale de ui aja sora jebedi. 9 nombor sora. Te borsa bo ele ekka samanyo hai oi ni, je aja sora.
Ama idu pani durot, muro udi, muro lama pore, sora idu durot. Pani hane ole pani ekkena hai ni, oi ole go ekkena durot. Sekken de ai pani.
সাজেকের অর্থনৈতিক কর্মকাণ্ড যেভাবে পর্যটনকে কেন্দ্র করে বিকশিত হচ্ছে, সেখানে স্থানীয়দের মৌলিক চাহিদা পূরণের বিষয়টি এখনও উপেক্ষিত। একটি টেকসই পর্যটন মডেলের জন্য প্রয়োজন স্থানীয় জনগোষ্ঠীকে এই উন্নয়নের প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা। সাজেক আজ সৌন্দর্যের প্রতিচ্ছবি, কিন্তু এর অপর পৃষ্ঠায় এক ভিন্ন বাস্তবতা। উন্নয়নের প্রতিটি ধাপে যদি স্থানীয় জনগণের প্রয়োজন নিশ্চিত করা না হয়, তাহলে সেই উন্নয়ন কতটা অন্তর্ভুক্তিমূলক, সে প্রশ্ন থেকেই যায়। কারিমা, Lal Sabuj Prokash, news desk.